মুমিন জীবনে বিপদ যত বেশি, কষ্ট যত বেশি, তার সামনে সফলতা তার চেয়েও বেশি, ঠিক কিনা বলেন? কারণ বিশ্বাসীরা জানে রাত্রি যত গভীর হয়, সুবহে সাদিকের সময় তত আগাতে থাকে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন।
গর্ভবতী নারীর পেটের ব্যথা যত বাড়তে থাকে, ঘরে নতুন মেহমান আগমনের সময় ঘনাতে থাকে।
আজকের ভিডিওটা হচ্ছে কপিরাইট ফ্রি কিছু ইন্সপিরেশনমূলক মিউজিক নিয়ে। আপনারা অনেকেই ভিডিওতে ইউজ করেন এবং মিউজিক খুঁজে থাকেন, তাদের জন্যই আজকের এই ভিডিওটা।
মুমিনদের উপর বিপদ, অত্যাচার, আপদ, পরীক্ষা যত বাড়তে থাকে, কালেমার পতাকা উড্ডয়নের সময় কাছে আসতে থাকে।
আশা করি আজকের ভিডিওটা আপনার অনেক বেশি কাজে লাগবে। আর এই ভিডিওটা আপনার অনেক তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
বিশ্বাসীদের এগুলো হিসাব মিলানো অনেক আগে।
লিস্টের নম্বর ওয়ানের মিউজিকটার নাম হচ্ছে আরবিক ভায়োলিন।
দুঃখের আধার শেষে সুখের আলো মিটি মিটি হাসে, চিল্লায় বলেন ঠিক কিনা?
এই মিউজিকটা সম্পূর্ণ কপিরাইট ফ্রি, আপনি চাইলে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন।
দুঃখের আধার শেষে আলোর প্রভাত হাসে, হতাশার কালো মেঘে যাই গো ভেসে, হতাশার কালো মেঘে যাই গো ভেসে, ঠিক কিনা বলেন?
তো চলুন মিউজিকটি শুনে আসা যাক।
দুঃখ যত বেশি, পরীক্ষা যত বেশি, কষ্ট যত বেশি, সুখের সময় তত কাছাকাছি, চিল্লায় বলতে হবে ঠিক কিনা?
মিউজিকটি আপনার কাছে অনেক বেশি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। লিস্টের নম্বর টু মিউজিকটার নাম হচ্ছে রিসেট কর্মহীন। এটা অনেক পপুলার ইসলামিক ব্যাকগ্রাউন্ড মিউজিক।
এজন্য মুমিন জীবনে পরীক্ষা বেশি, মুমিনদের হতাশা নাই, মুমিনরা নিরাশ হয় না, হতাশ হয় কাফিররা।
বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা এই মিউজিকটি ইউজ করে থাকেন। এই মিউজিকটি সম্পূর্ণ কপিরাইট ফ্রি, আপনি চাইলে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন।
মুমিনরা কখনো হাল ছেড়ে দেয় না, মুমিনরা ভরসা রাখে একজনের উপর, তিনি কে?
তো চলুন মিউজিকটি শুনে আসা যাক।
লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা।
মিউজিকটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহর কাছে প্রিয় তারা, আল্লাহর কাছে প্রিয় যারা, জান্নাতে প্রবেশ করবে তারা।
লিস্টের নাম্বার থ্রি মিউজিকটার নাম হচ্ছে ট্রেডিশনাল। এই মিউজিকটা সম্পূর্ণ কপিরাইট ফ্রি, আপনি চাইলে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। আমরা একটু মিউজিকটি প্লে করে শোনাচ্ছি।
জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লিস্টের নম্বর ফোরের মিউজিকটার নাম হচ্ছে রিল্যাক্সিং। এই মিউজিকটা সম্পূর্ণ কপিরাইট ফ্রি, আপনি চাইলে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। আমরা একটু মিউজিকটি প্লে করে শোনাচ্ছি।
এবার আমরা দেখি বিষ্ণু ইসা ইসলামের জীবনে বিপদ আপদ ছিল কিনা, উনি বিপদ আসলে কিভাবে ডিল করতেন, বিপদ আসলে কোন দোয়া পড়তে হয়, কিভাবে ফরিয়াদের হাত উত্তোলন করতে হয়, কিভাবে রবের দরবারে নতজানু হয়ে ফরিয়াদ করতে হয়, এটা জানার দরকার আছে না নাই?
লিস্ট নম্বর ফাইভের মিউজিকটার নাম হচ্ছে মাই হেরো। এই মিউজিকটা সম্পূর্ণ কপিরাইট ফ্রি, আপনি চাইলে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন।
আসুন আমরা বিশ্বনবীর জীবনী থেকে দেখি বিপদ আসলে উনি কি করতেন। একসাথে প্রথমে পড়তেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তারপর পরই পড়তেন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া খলুফ লি খায়রাম মিনহা, মানে আল্লাহ এই যে আমি বিপদে ধৈর্য ধারণ করলাম, এটার সওয়াব তুমি আমারে দাও, আর যেটা হারালাম এর চেয়ে ভালো কিছু দিয়ে মেকআপ করে দিও, ভালো কিছু দিয়ে বদল করে দিও।
আমরা একটু মিউজিকটি প্লে করে শোনাচ্ছি। মিউজিকটি আসলে অনেক বেশি চমৎকার।
সুবহানাল্লাহ পড়েন। তাহলে বিপদ আসলে আমরা কি পড়ব?
এভাবে এরকম মিউজিক ইউজ করলে আপনার ভিডিওতে কখনোই কপিরাইটের ঝামেলা আসবে না।
কথা বলেন।
আর আপনার কাছে যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন।
এই যে আমি শুয়েছিলাম, নাশিদ গাচ্ছিল ওরা, এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম, এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক কালাম, এদেশে বিপদ এলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্না লিল্লাহ।
আর এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করবেন। তো দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
কি পড়ে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে, এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে কপিরাইট ফ্রি কিছু ইসলামিক ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে। আপনারা অনেকেই ভিডিওর জন্য ইসলামিক ব্যাকগ্রাউন্ড মিউজিক খুঁজে থাকেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা।
সুবহানাল্লাহ পড়ে। কেমন ঠান্ডা হব, কেমন এনভায়রনমেন্ট তৈরি করে দেব বলো?
আশা করি আজকের ভিডিওটা আপনার অনেক বেশি কাজে লাগবে। আর এই ভিডিওটা শেষে আপনাকে একটা ধন্যবাদ দিতে যাচ্ছি।
আল্লাহ বললেন সালামান আলা ইব্রাহিম, আমার খলিল, আমার কলিজা, আমার ইব্রাহিমের জন্য তুই জান্নাতের গুল বাগিচা হয়ে যা।
তো চলুন ভিডিওটি শুরু করা যাক। লিস্টে নাম্বার ওয়ানের মিউজিকটার নাম হচ্ছে আরবিক ভাইব। এই মিউজিকটা হচ্ছে সম্পূর্ণ কপিরাইট ফ্রি, আপনি চাইলে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। তো চলুন মিউজিকটি শুনে আসা যাক।
ও ভাই, নবী মুসার মতো ঈমান হলে রাস্তা হবে সাগর জলে, নবী ইউসুফের মতন ঈমান হলে একে একে দরজা খোলে, নবী ইব্রাহিমের মতন ঈমান যদি আজও থাকে বিদ্যমান, অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুবসুরতে ফুল বাগান।
আশা করি মিউজিকটি আপনার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। লিস্টের নাম্বার টু এর মিউজিকটার নাম হচ্ছে ড্রিসেট ক্যারাভান। এটা অনেক পপুলার একটা ইসলামিক ব্যাকগ্রাউন্ড মিউজিক। বর্তমানে কন্টেন্ট ক্রিয়েটররা এই মিউজিকটি ইউজ করে থাকে।
কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম।
এই মিউজিকটি সম্পূর্ণ কপিরাইট ফ্রি, আপনি চাইলে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন।
বান্দা যখন মুখ দিয়ে বলে হাসবুনাল্লাহ, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট, এই বলে যখন নিজেকে সঁপে দেয়, তার কি লাগবে ওই দায়িত্ব স্বয়ং নিয়ে নেয় কে?
তো চলুন মিউজিকটি শুনে আসা যাক।
সবাই বলেন, স্বয়ং নিয়ে নেয় কে? প্রিয় ভাইরা, আসলে এটা দোয়া উল মুসিবা, বিপদে পড়লে এ দোয়া পড়তে হয়। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা পড়বেন আপনারা।
মিউজিকটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লিস্টের নাম্বার থ্রি মিউজিকটার নাম হচ্ছে ট্র্যাডিশনাল।
এই দোয়া পড়ে সাইয়েদনা ইউনূস আলাইহিস সালাম মাছের পেট থেকে রক্ষা পেয়েছিলেন।
এই মিউজিকটা সম্পূর্ণ কপিরাইট ফ্রি, আপনি চাইলে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন।
রক্ষা করেছিল কে?
আমরা একটু মিউজিকটি প্লে করে শোনাচ্ছি।
তুমি ইউনুস নবীরে যখন খাইলো মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইয়া দিলে ইসমে আজম দিয়া, প্রাণে ছিল যাহার ভয় সেথা পাইল আশ্রয়, প্রাণে ছিল যাহার ভয় সেথা পাইল আশ্রয়, মাছের পেট হতে সে যে পেল পরিত্রাণ।
লিস্ট নাম্বার ফোরের মিউজিকটার নাম হচ্ছে রিল্যাক্সিয়া। এই মিউজিকটা সম্পূর্ণ কপিরাইট ফ্রি, আপনি চাইলে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। আমরা একটু মিউজিকটি প্লে করে শোনাচ্ছি।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু, সুবহানাল্লাহ পড়ে। আল্লাহরে বলবেন, আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই,
লিস্ট নাম্বার ফাইভের মিউজিকটার নাম হচ্ছে মাই হেরো।
ও আমার রব আমি ছাড়া এই জমিনের বুকে তোমার গোলামের অভাব নাই, কিন্তু তুমি ছাড়া তো আমার দ্বিতীয় কোনো রব নাই।
এই মিউজিকটা সম্পূর্ণ কপিরাইট ফ্রি, আপনি চাইলে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। আমরা একটু মিউজিকটি প্লে করে শোনাচ্ছি।
পারবেন বলতে? পারবেন? চোখের পানি ছেড়ে আল্লাহরে বলবেন, আল্লাহ তুমি আমার রব, তুমি আমার সব। কি বলবেন? আল্লাহ আমার রব। সবাই বলুন, আল্লাহ আমার রব।
মিউজিকটি আসলে অনেক বেশি চমৎকার। আশা করি এইসব মিউজিক ইউজ করলে আপনার ভিডিওতে কখনোই কপিরাইটের ঝামেলা আসবে না।
দমে দমে তনু মনে তারি অনুভব, আল্লাহ আমার রব।
আর আপনার কাছে যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। আর এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে প্রেস করবেন।
সবাই পাপী, সবাই কি? সবাই পাপী, আমরা সবাই পাপী।
তো দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।
আপন পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি।
ধন্যবাদ।
আমরা যে পাপী এটা ভাবতে মনে চায় না কারো, খালি অন্যের পাপ দেখি আমরা, এটা ভুল। ওর এই পাপ, ও পাপী, ও জালেম, ও জাহান্নামী, এরকম একটা টেন্ডেন্সি। আমার যে কি হালাত এটার খেয়াল নাই।
খেয়াল করতে হবে যে আমি সবচেয়ে বড় পাপী, ঠিক কিনা বলেন? পাপ করি নাই এমন কেউ আছি? হ্যাঁ আছি, আছি। কেউ না জানলেও জানে কি আমার পাপের ঘটনা?
সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন।
পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়।
আজকের ভিডিওটা হচ্ছে কপিরাইট ফ্রি কিছু ইসলামিক ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে। আপনারা অনেকেই বিভিন্ন ইসলামিক ব্যাকগ্রাউন্ড মিউজিক খুঁজে থাকেন, তাদের জন্যই আজকের এই ভিডিওটা। আশা করি আজকের ভিডিওটা আপনার অনেক বেশি কাজে আসবে।
ও আমার কলিজার টুকরা ভাইয়েরা, মাথাটাকে নিচু করে জীবনের সব গুনার ফিরিস্তিগুলো একটা একটা করে স্বীকার করে আল্লাহরে বলেন, আল্লাহ আমি পাপী,
আর এই ভিডিওটা শেষে আপনি আমাকে ধন্যবাদ দিতে যাচ্ছেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। লিস্ট নাম্বার ওয়ানের মিউজিকটার নাম হচ্ছে আরবিক ভায়োলিন। এই মিউজিকটা হচ্ছে সম্পূর্ণ কপিরাইট ফ্রি, আপনি চাইলে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন।
আল্লাহ আমার চেয়ে বড় পাপী এই দুনিয়াতে কেউ নাই, আকাশের নিচে জমিনের উপরে আমার চেয়ে বড় পাপী কেউ নাই।
তো চলুন মিউজিকটি শুনে আসা যাক।
একটা একটা করে আল্লাহ স্বীকার করি আমি পাপী, সব পাপের স্বীকৃতি দিলাম। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার বাঁচার আমার নাই উপায়, দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়।
আশা করি মিউজিকটি আপনার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। লিস্টের নাম্বার টু এর মিউজিকটার নাম হচ্ছে প্রিসেট ফলোয়ার। এটা অনেক ইসলামিক ব্যাকগ্রাউন্ড মিউজিক। বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা এই মিউজিকটি ইউজ করে থাকে। এই মিউজিকটি সম্পূর্ণ কপিরাইট ফ্রি, আপনি চাইলে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। তো চলুন মিউজিকটি শুনে আসা যাক।
আল্লাহ তাআলা যদি দয়া করে আমাদেরকে মাফ না করে, আমাদের বাঁচার কোনো উপায় নাই। আপনি কি ভেবেছেন আপনার নামাজ দিয়ে আপনি জান্নাতে যাবেন? আপনি তাহাজ্জুদ গুজার, সেজদা দিতে দিতে কপালে দাগ ফেলেছেন, এটা আপনারা জান্নাতে নেবে না।
মিউজিকটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লিস্টের নাম্বার থ্রির মিউজিকটার নাম হচ্ছে ট্রেডিশনাল।
আপনি এলাকার সবচেয়ে বড় হাতেম তাই দানশীল, এই দানের ভরসায় বসে আছেন।
এই মিউজিকটা সম্পূর্ণ কপিরাইট ফ্রি, আপনি চাইলে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। আমরা একটু মিউজিকটি প্লে করে শোনাচ্ছি।
কশিন কালেও না। আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের ইবাদত, এগুলোকে মিজানের পাল্লায় উঠালে কোনো ওজনই হবে না। তবে আমাদের একটা কৌশল জানা আছে, আমরা আল্লাহর রহমতের ভিখারি। আমরা সেদিন আগেই গুনার স্বীকৃতি দিয়ে দেব।
লিস্ট নাম্বার ফোরের মিউজিকটার নাম হচ্ছে রিল্যাক্সিং।
আমরা বলবো, আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি, আমারে কিছু জিজ্ঞেস করো না, আমি সব করেছি।
এই মিউজিকটা সম্পূর্ণ কপিরাইট ফ্রি, আপনি চাইলে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। আমরা একটু মিউজিকটি প্লে করে শোনাচ্ছি।
এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই। তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা, তোমার দয়ায় জান্নাতে যেতে চাই, আমল দিয়ে না। পারবেন বলতে? কিয়ামতের দিন আমরা বলবো, আল্লাহ আমার আমল দিয়ে জান্নাত চাই না, আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই।
লিস্ট নাম্বার ফাইভের মিউজিকটার নাম হচ্ছে মনোধরা। এই মিউজিকটা সম্পূর্ণ কপিরাইট ফ্রি, আপনি চাইলে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। আমরা একটু মিউজিকটি প্লে করে শোনাচ্ছি।
তোমার দয়া ছাড়া আমার কোনো উপায় নাই। কারণ আল্লাহ যদি বিচার করে বাঁচার কারো উপায় নাই। আল্লাহ যদি বলে ফেলেন তুই এটা করলি কেন, ওখানে গেলি কেন, কোরআনে হাজারবার নিষেধ করলাম তারপরেও এই পাপে জড়ালি কেন, এরকম প্রশ্ন ছুড়ে দিলে আমার উত্তর আছে?
মিউজিকটি আসলে অনেক বেশি চমৎকার। আশা করি এইসব মিউজিক ইউজ করলে আপনার ভিডিওতে কখনোই কপিরাইটের ঝামেলা আসবে না।
বাঁচার কোনো উপায় আছে? রোজ হাসরে হে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার,
আর আপনার কাছে যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। আর এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে প্রেস করবেন। তো দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।
বিচার চাহি না তব দয়া চাই এ গুনাহগার, করোনা বিচার। আপনার আমল দিয়ে জান্নাতে যাবেন? কি দিয়ে যাবেন? আল্লাহর দয়া দিয়ে। আল্লাহর রহম আর দয়া ছাড়া কেউ জান্নাতের চেহারাও দেখতে পাবে না।
কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে কপিরাইট ফ্রি কিছু ইসলামিক ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে।
আমার প্রিয় ভাইয়েরা, এই দোয়া আল্লাহর কাছে পছন্দনীয় হওয়ার কারণ তিনটা।
আপনারা অনেকেই ভিডিওর জন্য ইসলামিক ব্যাকগ্রাউন্ড মিউজিক খুঁজে থাকেন, তাদের জন্যই আজকের এই ভিডিওটা।
দোয়ার প্রথম অংশে আছে তাওহীদ, আল্লাহর একত্ববাদের ঘোষণা। এই দোয়ার দ্বিতীয় অংশ আছে তাসবিহ, আল্লাহর প্রশংসাসূচক বাণী।
আশা করি আজকের ভিডিওটা আপনার অনেক বেশি কাজে আসবে। আর এই ভিডিওটা শেষে আপনি আমাকে ধন্যবাদ দিতে যাচ্ছেন।
এই দোয়ার তিন নাম্বার অংশ পাপের স্বীকৃতি।
তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তাহলে আমরা সবাই গুনাহগার, আমরা আল্লাহর কাছে পাপের স্বীকৃতি দিয়ে বলবো, ও আল্লাহ, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমরা জুলুম করেছি, পাপ করেছি, অন্যায় করেছি, আল্লাহ বুঝতে পারি নাই, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, বন্ধুর পাল্লায় পড়ে, নফসের খায়েশ মেটাতে যে আল্লাহ করে ফেলেছি, তুমি গুনাহ না মাফ না করলে আমাদের গুনাহ মাফ করার দ্বিতীয় কেউ নাই।
লিস্টে নাম্বার ওয়ান মিউজিকটার নাম হচ্ছে আরবিক ভাইবিং। এই মিউজিকটা হচ্ছে সম্পূর্ণ কপিরাইট ফ্রি, আপনি চাইলে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। তো চলুন মিউজিকটি শুনে আসা যাক।
ঠিক কিনা বলেন? উনি অন্যায়ের বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিলেন, প্রতিবাদী কণ্ঠস্বর ছিলেন।
আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লিস্ট নাম্বার টু এর মিউজিকটার নাম হচ্ছে জিসাস।
ওনার আলোচনা শুনলে দেহের রক্ত টকবক করে ফুটতে থাকতো।
ব্যাকগ্রাউন্ড মিউজিক।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কন্টেন্ট ক্রিয়েটররা এই মিউজিকটি ইউজ করে থাকে। এই মিউজিকটি সম্পূর্ণ copyright free, আপনি চাইলে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন।
He was a strong mouthpiece of Islamic revivalism. Islamic জাগরণের স্ট্রং মাউথপিস ছিলেন আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ। অনেক দোয়া পেয়েছেন। আমরা পড়েছি, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। গোটা বিশ্বকে তিনি কাঁদিয়েছেন। আপনি যদি সাইয়েদনা ওমর ফারুকের জীবনের দিকে তাকান, এমন কঠোর, এমন বীর সেনানী ছিলেন।
মিউজিকটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লিস্ট নাম্বার থ্রি মিউজিকটার নাম হচ্ছে স্ট্রাগল ফাইটিং। এই মিউজিকটা সম্পূর্ণ কপিরাইট ফ্রি, আপনি চাইলে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন।
সাইয়েদনা ওমর ফারুক যদি রাস্তার এই মাথা দিয়ে হাঁটা শুরু করতেন, শয়তান ওমর ফারুককে দেখলে ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটতো।
আমরা একটু মিউজিকটার প্লে করে শোনাচ্ছি।
সুবহানাল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি পার্সোনালিটি ছিল, কি পার্সোনালিটি। মদিনার ছোট্ট ছোট্ট সোনামণিরা খেতে চাইতো না, তো মায়েরা বলতো, হা হুয়া ইয়াতি উমর, হা হুয়া ইয়াতি উমর, ওই যে ওমর আসতেছে, উমর।
কপিরাইট ফ্রি, আপনি চাইলে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন।
ওমর ফারুকের কথা শুনলে বাচ্চারা একেবারে ঠান্ডা।
আমরা একটু মিউজিকটি প্লে করে শোনাচ্ছি।
সুবহানাল্লাহ পড়বেন না? প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয় সমর।
লিস্ট নাম্বার ফাইভের মিউজিকটার নাম হচ্ছে মাই এরর।
প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয় সমর।
এই মিউজিকটা সম্পূর্ণ কপিরাইট ফ্রি, আপনি চাইলে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। আমরা একটু মিউজিকটি প্লে করে শোনাচ্ছি।
প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। আল্লাহু আকবার। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার কথা শুনলে গায়ের মধ্যে গুজবাম হয়, গায়ের পশমগুলো দাঁড়িয়ে যায়।
মিউজিকটি আসলে অনেক বেশি চমৎকার। আশা করি এসব মিউজিক ইউজ করলে আপনার ভিডিওতে কখনো কপিরাইটের ঝামেলা আসবে না।
সুবহানাল্লাহ বলেন। কি পার্সোনালিটি ছিল, কি ব্যক্তিত্ব ছিল।
আর আপনার কাছে যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওটি অবশ্যই, আর এরকম ভিডিও দেখতে।
মুনাফিকরা ওমর ফারুককে জমের মতো ভয় পেতেন।